তাহলে আমি তো সেই ফ্লিপকার্টে অর্ডার করে সুগার ফ্রি গাছ এনেছিলাম। গাছটা অনেক বড় হয়েছে দেখুন। এই গাছের পাতা এবার থেকে খাওয়া শুরু করব, কারণ এতদিন খাইনি যে আমি একটা অন্য পাতা খাচ্ছিলাম, তার জন্যে নয়নতারা ফুলের পাতা সেটা খাচ্ছিলাম। তাহলে দেখছি সেই যেরকম আছে সেরকমই আছে। আমার তো বেশি নয়, নর্মালের মধ্যে আছে। তাতে কি এই পাতা কাল থেকে খাওয়া শুরু করব। আর আজকে আমাদের বাড়িতে আর মামিমার আসার কথা আছে, চলে এসছে।
তা তো চলে এসছে। হ্যাঁ
আমি তো বাজার থেকে এখনই এলাম। মামিমারা চলে এসছে, এসে মনে হয় রান্না বান্নার জন্য সব কিছু রেডি করছে। টমি ঘরে যাও, ঘরে যাও, ওই ঘরে যাও, যা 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 যা।
যাও সোনা, ঘরে যাও। আল্লাহ দি।
এ খুবই মানে কোথাও গেলে আসলে না খুব লাফালাফি করে। তাহলে মাইমা এসছে, আর মাইমার মাসি নাকি?
না, আমার দিদি।
তাহলে মাইমার দিদি, তাহলে উনিও আমাদের মাইমা।
হ্যাঁ, ওই মাসি মা একই, একই।
মাসি মায়মা একটাই বলো।
তা কি রান্না বান্না করবে?
আমি তো এই যে উচ্ছে ভাজা বসাই দিছি, ভাত বসাই দিছি, শাক
না আমি তো মাংস এনে সকালবেলা দিয়ে গেছিলাম।
মাংস তো ওই যে রয়েছে, মাছ আছে, মাছ দিয়ে ঝোল করব আর শাক ভাজা করব।
মাছ আছে?
আর আর কি একটা আছে, কলা আছে,
কলা দিয়ে মাছ দিয়ে রান্না করবে তাহলে, আর মাংস তো আছেই তাহলে।
কলা দিয়ে মাছ রান্না। মা তো মাছের ঝোলও খাবে না, মা তো
হ্যাঁ
উনি কি ওনার এই পিপুল শাক রেঁধে দাও কটা।
মাছের ঝোল করলেও খাবে না, তাহলে কলা পিপুল শাক তো
হ্যাঁ পিপুল শাক ভালো খায়।
এই শাকটা রেঁধে দাও অল্প করে।
শাক খাবে না।
তাহলে আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অমিত স্টাইল ব্লগারি, সেটা একটু ফলো করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।
এই খেবি
রান্না করা ঢুকতে বারণ করলাম না, ওই জন্য দুয়ারে সরে গেল,
ও রান্নাঘরে ঢোকে নাই, ওর জন্য ও বাইরে শুয়ে আছে। দেখো তুমি সব বোঝো বলো।
চুপচাপ শুয়ে আছে। বেশ,
বাবা এই যে এই গাছটা দেখেছো কত সুন্দর একটা ফুলের মতন এসছে, তুমি খেয়াল করো নাই নাকি?
খেয়াল করেন। ও এই ফুল তো এটা প্রতিটাতে এসছে, দেখ এই যে এসছে, এই যে এসছে, এটা ফুল লাল
হ্যাঁ মা হ্যাঁ তো। আর ওইটাতে দেখো হলুদ রঙের, এটা পেঁপে গাছের ডাল।
পেঁপে গাছের পাতা পুঁতি পড়েছে এইগুলোর উপরে, এগুলো ফুল তো, এগুলো ফুল হচ্ছে, দেখ এই যে ফুল বেরোচ্ছে, তো কত বড় হচ্ছে, এর ভিতরে নরম তো।
হ্যাঁ কেন এরকম জল আছে মনে হচ্ছে ওর ভিতরে।
হ্যাঁ তার মানে বীজ নয় এটা, ওটা একটা পাপড়ির মতন, মানে আনারসের গাছে যে আনারসের পাতাগুলো বেরোয় না, তো সেরকম।
হুম হুম, সে গোলাপ ফুলের মতন বলো, গোলাপ ফুলের মতন পুরো সেম।
হ্যাঁ যাক, এখন খাওয়ার মতন আমার বড় হয়ে গেছে, মানে বেশি পাতা লাগবে তো, ডেলি একটা করে খেলে কমে যাবে, একটু বেশি বড় করে নিলাম ওই জন্য।
হুম
যাক ভালো বড় হয়েছে, আবার নিচ থেকে সব পোঙগুলো বেরোচ্ছে মনে হয়।
হ্যাঁ, এই যে লম্বা মতন হয়ে উঠেছে, দেখেছো?
হ্যাঁ, এই যে নিচে এই যে পং টং বেরোচ্ছে। হোক এবার, হোক এবার থেকে খাওয়া যাবে।
আরে এটা কি, কে ফেলে রাখছে এটা এখানে?
কোনটা ওগুলো থাকতে থাকতে ওগুলো বীজ, ওগুলো কেটে লাগানো হবে।
কি বীজ এটা?
কেন মিষ্টি আলুর?
কে ফেলেছে তুমি?
হ্যাঁ আমি রেখেছি, ওই কেটে কেটে লাগিয়ে দেবো ওই সাইডে, তাহলে কিছু হয়তো মিষ্টি আলু যদি হয়।
ও অনেকটাই মানে চারিদিকটা বেরিয়েছে এই যে মিষ্টি আলুর।
ফুল গাছগুলোর কত সুন্দর চেহারা দেখ। এটা তো বাহারি ফুল, বাহারি গাছ, পাতা বাহার আর কি।
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ
এই একটা এই গাছ দিয়েই দেখুন, এই পিছনের গাছটা, এই গাছটার থেকে ওই গাছটা বানিয়েছি, আর এই গাছটার থেকে ওই গাছটা বানিয়েছি, মানে এটার থেকে ওইটা বানিয়েছি।
এই গাছটা, এই যে এই গাছটা আর ওই গাছটা,
মানে এই গাছ ডাল কেটে লাগালে যেখানে লাগাও সেখানে হয়ে যায়। আর সেই দিন একটা ফুল গাছ আমি কাটছিলাম, গোলাপ ফুল, ওই পিয়ার মা বলেছিল না ওই গাছটা কেন কাটলে, সেই গাছটা কেটে দেখুন চারা দিয়েছি, দেখুন সব চারা হয়ে গেছে। এই একটা আম গাছ হয়েছে এখানে, দেখুন এই যে মোটা মোটা যে ডালগুলো আমি লাগিয়েছিলাম প্রতিটা গাছ কিন্তু হয়ে গেছে।
সবগুলো হয়ে গেছে।
এইটার হবে না, গোড়া পচে গেছে, এটাও হবে না, গোড়া পচে গেছে।
হুম
এইগুলো এই একটা হবে না কিন্তু, এটা গোড়া পচে গেছে। এই যে এইরকম হয়ে গেলে কিন্তু আর হবে না।
হুম
আর এইগুলো দেখুন সব বেঁচে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সাতটা গাছ বেঁচে আছে।
হ্যাঁ,
তোমরা এদিকে কথা বলতে বলতে টমি বাইরে বেরোয় গেছে, কয়জন আইছে টমির সঙ্গে খেলা করতে।
ও পাড়ার সব কুকুরগুলোই ওর সাথে খেলে, কেউ কামড়ায় না।
আমি
নিয়ে এসছো?
ও নিজেই দৌড়াইতে নাই।
একদিকে ভালো হয়েছে আমার সোনার, আমার সোনাকে কেউ কামড়াতে পারবে না, যদি আমাদের ভুলেও যদি বাইরে চলে যায় আমার সোনাটা, তাই না?
হ্যাঁ, আবার যদি কেউ কার কখন মুড থাকে যদি কামড়ায় দেয়।
হুম,
না খাওয়া যাবে। ঘরে যাও
এই যে উচ্ছে ভাজাটা একটু সময় লাগে না, সবার জন্য, মার জন্য না।
মায়ের জন্য, সবার জন্য না।
হ্যাঁ,
মা আবার তো অনেক কিছু খায় না, না যে কলা খাবে না, মা ই খাবে না,
কলা করবো না তো মনে হয়,
কলা করবে না।
তোমার মার জন্য শাক হচ্ছে এই যে।
খালি মাছের ঝোল করবো আর মাংস করবো, শাক ভাজা।
আচ্ছা
একটু মধুরে নিয়ে আসে না।
মরুরে মরু তো মা আনো না, ওরে যাও না বাড়ি, তাহলে যাই আমি নিয়ে আসি।
না না বলি যাইনি আজকে, আমি টাইম পাইনি, টাইম পাইনি।
কারণ কি একটু ফাঁকা ফাঁকাও লাগছিল মনে হয় জানি। তা মরুরে নিয়ে আসি, একা একা বাড়িতে রয়েছে।
মনে হয় কে নাই কে নাই কে নাই লাগছে।
আর একটা কথা হচ্ছে, আমাদের পঙ্কজ যে ভাই, সে ভাইয়ের শাশুড়ির বোন মানে আমার মামা, ইনি আমাদের এখানে কোনোদিন আসে নাই মনে হয়। আর যদিও আসে, পঙ্কজের বিয়ের পরে এসছে, আমাদের সঙ্গে মনে হয় সেরকম একটা দেখাও হয় নাই। তা উনি দিল্লি থাকে, দিল্লি থেকে এসে বেড়াতে, ওখান থেকে আমাদের বাড়িতে এলো। তো যাই এবার মরুকে নিয়ে আসি।
পিসি এসে গেছে।
কেমন আছিস?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো মাইনা? আমি আসি একটু আগে আসলাম, দিদিকে নিয়ে আসলাম।
তিতলিও এসে গেছে পাউডার মেখে।
তুমি একাই আছো?
তিতলি গলায় পাউডার মেখেছিস? হ্যাঁ, তুমি ওই দিক দিয়ে গেছো আর পিসি এই দিক দিয়ে আইছে।
আমি দেখো এই দিকে রাস্তাতে গেছি, ওরা এই শর্টে এই দিকে চলে এসেছে।
হ্যাঁ
চলে আসছি।
হ্যাঁ যাক, এবার বন্ধুরা দেখুন, এবার পরিপূর্ণ হয়ে গেছে মনে হচ্ছে যে না বোনটা এসছে। এবার আমাদের বাড়িতে যা আছে সবাই মিলে একটা পরিপূর্ণ ভরে গেছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের পরিবারের পরিপূর্ণ হয়েছে কিনা। আর রিয়া আসবে পরে।
রিয়া একটু বাজারে গেছে, তার জন্য একটু দেরি করে আসবে। আমার সব কাটাকাটি রেডি হয়ে গেছে। এবার আমি মাছের ঝোল করার জন্য আমি মাছে লবণটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়েই রান্না করবো মাছের ঝোলটা।
এই লেবু দিয়ে কি করবা?
লেবু এই মাংসের মধ্যে দেবো।
বেশ, তাহলে আমি কাটিয়ে মাখাই দিই। হ্যাঁ
তুমি দিবা?
আমি কাটিয়ে লেবু কাটিয়ে মাখাই দিই। বৌদি, লেবু দিলে না দেশি মুরগির মতন শক্ত হয় ভালো। লেবু দিয়ে আমি মাখাই দিচ্ছি।
রস আছে ভালো না লেবুতে?
হ্যাঁ, লেবুতে খুব সুন্দর রস।
মানে নিচেরটা এই করে দিই, উল্টোই পাল্টাই দিয়ে নে, এক জায়গায় পড়ে গেল সব। এবার মাংসতে তো লেবু দেওয়া হয়ে গেল, এবার আমি মশলাটা করে নেবো। আদা রসুন, দুটো চারটা কাঁচা লঙ্কা, আর এই যে শুকনো লঙ্কা। কালার হওয়ার জন্য তো একটু শুকনো লঙ্কা দিতেই হবে। মাছের ঝোল আর মাংস দুই জায়গা যাবে মশলাটা। মাংস করার জন্য আমি চলে আসছি। এই যে কড়াইতে তেল আছে, আর খানিক তেল দিয়ে দেবো। আর এই যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা তেজপাতা আছে, কাঁচা তেজপাতা দিয়ে রান্না করবো। এদিকে মাছের ঝোল বসাই দেবো, তেল দিয়ে দেবো, জিরে, তেজপাতা।
দুটো শুকনো লঙ্কা তেলে দিয়ে দেবো মাছের ঝোলে। মাছের ঝোলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা, মাছের ঝোলের মশলা আদা রসুন আর হলুদ, শুকনো লঙ্কা দেবো, হলুদ এটা দিয়ে দেবো মাছের ঝোলে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা আদা রসুন বাটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মাছের ঝোলের মশলা কষানো হয়ে জল দিয়ে দেবো। মাংসের মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। ধনে আর জিরের গুঁড়ো, ভাজা গুঁড়ো, এটা হচ্ছে ঝোলে দিয়ে দেবো, মাংসতেও দিয়ে দেবো। কাঁচা জিরে যখন দিই নাই, ভাজা জিরে দিয়ে দেবো। মাছের ঝোলে জল উঠে গেছে, মাছটা দিয়ে দেবো। ভালো করে কষায়ে তারপরে মাংসতে জল দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে নামায় নেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছের ঝোল নামায় নেবো। এবার মাংস আলুটা দিয়ে দেবো। আলুটা সাদা সাদা লাগছে, আমি কিন্তু আলুটা ভাজার সময় হলুদ দিই নাই, আমি শুধু আলুটাই ভেজে উঠাইছি। মাংস আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এদিকে ভাত বাড়াও রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। আর এদিকে আমারও মাংস রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামাই নেবো, গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো।
আজকে মাংসটা পাতলা পাতলা ঝোল মাংসটা রান্না করেছি কম মশলা দিয়ে।
আচ্ছা, যারা কুটুম তাদেরকে আগে না দিয়ে আমাদেরকে আগে দিচ্ছ?
যে লাইন বাই লাইন বসেছে সে।
যে লাইন বাই লাইন তার সঙ্গে কিন্তু তিতলির থালাটা ভালো মানিয়েছে আজকে মনে হচ্ছে, তাই না তিতলি? তোমার সঙ্গে মানিয়েছে তো?
এটা কি শাক?
মরু বসবি না?
বিপুল।
না না, এটা চড়াই শাক।
মরু বসবি এখন?
না দাদা, পরে।
বৌদির সঙ্গে বসবি?
আমি পিসিমা, তাই তো তিনজন।
তাহলে আমরা খেতে বসে গেছি। দেখি পঙ্কা শাক দিয়ে আগে খেয়ে নিই, তারপর উচ্ছে ভাজা। তাহলে হ্যাঁ, চড়ুই শাক।
চড়াই শাক। চড়াই শাক। চড়াই শাক আলাদা, পঙ্কা শাক আলাদা।
আমি তো পঙ্কা শাক বলেই কিনে নিয়ে এলাম।
না না, এটা চড়াই শাক।
তাই? তাহলে আমি হয়তো শাকের নাম জানি না। আমার মা বলছে এটা চড়ুই শাক। এই চড়ুই শাক কিন্তু জীবনে প্রথম নাম শুনলাম আমি আজকে।
আমিও। পঙ্কা শাক আলাদা।
দেখি চড়ুই শাক খেয়ে দেখি কেমন।
ভালো। তোমার বলার আগে বলে দিয়েছে ভালো।
না?
হুম।
অত বড় মাথাটা খাবো?
খাও আস্তে আস্তে।
খেতে নিবি ওর কাছ থেকে? মাথা খাবি না কেন? মাথা খেলে বুদ্ধি হবে, মাথায় বুদ্ধি হবে। দেখি খেয়ে দেখি।
ছোট দেখে এই ছোট পাইছি।
তিতলির সাথে ভালো মানাইছে। বাংলাদেশে কোথায় বিয়ে দেওয়া হবে? বরিশাল না?
তুই নিবি না?
আমার বাবা তো খুলনা।
কি বলছো? তুই মাংস দিয়ে খাবি? মাছ খাবি না?
আগে আলু ওঠে।
দিয়া মাথা নে খানে কেমন আছে?
না, মাথা
এত বড় মাথা আমি
তো যেটা দিতে পারলি না মাছ মাছ দিবি।
আর আলু দাও, আর কিছু দাও না, আলু দাও আর একটু ঝোল দাও।
সে পাতলা ঝোল করেছো, ভালো হয়েছে।
হ্যাঁ,
থাক থাক, অল্প মশলা
কম মশলা দিয়ে পাতলা ঝোল করছি।
ভালো করছো।
ঠিক আছে, গরমে বেশি মশলা, গরমে বেশি মশলা না।
দেখ তো মা কেমন লাগে মাংসটা খেতে। আর মাছের কথা আমি বলবো না। মা মাছ রান্না কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে দিদা?
দারুণ হয়েছে। হ্যাঁ,
এই আমার এই মাসি, এই যে মাসিরা দুই বোন, মনে হয় না মাসি, এই মাসি ছোট, এই মাসি বড়, এই মা ওই মা বড়, কিন্তু মা ওই মা ছোট, এই মাসি বড়। এটাই বলছি যে দেখে মনেই হবে না যে এই মাসি।
পাতলা ঝোলটা খুব ভালো হয়েছে দিদি।
হ্যাঁ, তিতলি মাছ খায় না তো।
এটা কপাল ভালো, আগে যদি মাংস নিত তাহলে আর মাছ আর নিত না, ও যা খাবে এ সেই খাবে।
গিলাসটা মুখে ধরে ওর জেঠুর দিকে তাকায় এরকম করে কথা শুনতেছে।
ভুল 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 বললাম আমি? তুমি আজকে ধরা পড়ে গেছো, তোমার আগে দিচ্ছে ওই জন্যে তোমার বাদে দেখো মাংস আগে নিয়ে নিল, বুঝতে পেরেছো?
আর জল আছে?
আমাদের তিতলি কিন্তু এরকম, রিয়া যেটা আগে নেবে সেটাও নেবে পরে। আজকেও ধরা পড়ে গেছে, মাছ আগে নিয়েছে, রিয়া কিন্তু পরে মাংস নিল, মাছ খেলো না, ওই জন্য চুপচাপ খাচ্ছে এখন।
দুই ভাই বোন।
দেখছে দেশের ভাব যে কি ভুল করলাম, দিদির কাছে আজকে বসতে পারলাম না। এটা দেবো ওরে আবার বলে কয়ে না দিলে পরে আলু দেবো?
ঝোল দিয়ে দাও।
রিয়া কিন্তু আলু নেয় না একটা। মাংস দেবে তোমার? কেন মাংস বেশি খাস না?
না, ঝোল দেবো না।
সেই
ঝোল বেশি দিও না, অল্প দাও, অল্প তো ঝোল থাকার দিও না, আর দিও না, এক পিস আলু দাও, লাগে পরে নিয়ে নেবো।
ঝোল নিয়ে আমি আমার বাপের বাড়ি যাবো নাকি?
ওখানে না দিয়ে চলে এলে দেবো। ব্যাস ব্যাস ব্যাস, আমার দিবেন না, আর দিবেন না, এবার আর কিছু দিবেন না, দিবেন না।
মাছের ঝোল ভালো হয়েছে মাসি? এবার আমার মার কাছে যাই।
একটু লবণ দাও,
আলু দেবো মা? দাঁড়াও
একটু
লবণ
কি হইলো ঠাম্মা?
ঝোল দাও,
আজকে করছে আলু দাও একখান।
না, জল দিন,
একটু লোভ লাগছে আলু খাইতে।
দাঁড়া, মার জন্য এখন কই ওনার
কি নেওয়া?
অর্ধেক নিবা,
হাড্ডি গুড্ডি।
এই তো কত হাড্ডি চলে গেল।
আরে এটা ভালো হাড্ডি না। ঝোল দেবো আর?
অল্প একটু দাও।
পাতলা ঝোল।
অল্প মশলা দিয়ে খাও, ভালো হয়েছে ঝোলটা খুব।
আবার অল্প করে দিয়ে দিবা, অল্প ঝোল বাস, আর দিও না, আর দিতে হবে না, হয়ে যাবে, হয়ে যাবে।
আর এক পিস নাও।
হয়ে তো যাবে। রিয়া আর এক পিস মাংস।
না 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 না,
ভালো হয়েছে রান্না।
তিতলি না খেয়ে কই ভালো হয়েছে রান্না।
বাবা না খাইছে, খাইয়াই কইছে।
খাইছে? এই বাদ দে,
ভাত দেবো।
এই রয়ে গেলে খেতে পারবো না, বোন আমাকে দিবি না, খেতে পারবো না।
মাংস কেমন হয়েছে?
খুব ভালো
ভালো হয়েছে।
না
ভালো হয়েছে।
আচ্ছি।
টেস্ট।
কিন্তু আমার কাছে মাছটা ঝোলটা কিন্তু ব্যাপক লেগেছে।
মাংসটা ভালো খেয়ে যাও।
হুম, মাংসটাই ভালো হয়েছে।
দুটোই ভালো হয়েছে। দুটোই ভালো হয়েছে।
ভিডিওটা এই অবধি রাখলাম। আর আজকে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম হই হই করে। আমি তো বেশিক্ষণ ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, কলেজে গেছিলাম, কলেজ থেকে এসে এই জেঠুবাড়িতে খেতে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওয়। আর ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমার জেঠুর চ্যানেলে 50,000 সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা সুন্দর ভিডিও আসতে চলেছে, 50,000 সাবস্ক্রাইব হলে একটা ধামাকা ভিডিও আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর আমাদের রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা শেষ করছি এখানেই। টাটা।